কত রাত হয়ে গেছে, তারা যে কই গেল আমাকে রাইখা। এ রাতে আমি কই যাই, আমি তো কোথাও চিনিও না। তাদের ফোনটাও বন্ধ। আমি এখন কি করব, কই যাব? সেই আমাকে বললো আমাকে শুটকি আচার কত কিছু না কিনে দেবে তারা। কই যাব আমি এখন, বুঝলাম না।
ম্যাডাম, আপনি বিলটা পে করে চলে যান, আমরা রেস্টুরেন্ট বন্ধ করবো তো।
দেখেন, আমি তো এমনি বিপদে পড়ে গেছি। আমার সাথে যে তিনজন আসছিল তারা তো আমাকে এখানে রেখে চলে গেছে, তাদের ফোন টোন সব অফ, বন্ধ।
সেই কথা আমাকে শোনাচ্ছেন কেন? আপনি খাওয়া দাওয়া করছেন, তেরোশো টাকা বিল আসছে, আপনি বিল পে করে চলে যাবেন।
আমার কাছে তো তেরোশো টাকা তো দূরের কথা, আমি যে এখান থেকে ওই মাথায় ওখানে যে যেটা রিক্সা নিয়ে বসে টাকাটা আমার তার কাছে নাই।
বুঝছি, আপনি হয়তো বাটপারে পাল্লায় পড়ছেন। আর যাক গা, এইসব কথা আমি শুনবো কেন? আর আমাদের রেস্টুরেন্ট বন্ধ হবে, আপনি বিলটা পে করেন।
আমি তো বিপদে পড়ে গেছি, আপনি তো সব আমি বুঝাই বললাম। এখন আমার বিপদের সময় যদি একটু সাহায্য করতেন তাহলে তো ভালোই হতো। এখন দেখেন আমি কই যাবো এই রাতে, আমি তো একটা মেয়ে মানুষ, তাই না? আচ্ছা, আমাকে একটু হেল্প করেন না এখন।
হেল্প? আমার কাছে তো অত টাকা নাই, আমি কেমনে পে করব? কিন্তু একটা রাস্তা দেখাই দিতে পারি।
কি রাস্তা?
যেমন আমাদের এই রেস্টুরেন্টে যে ক্লিনার, মানে যে সাফ করে তাকে বলে ক্লিনার, তো সে অবশ্য পরোপকারী, মানে সবার উপকার করে, তার কাছে যেতে পারে।
হ্যাঁ, তা তার কাছে
আর রাস্তাটা খুঁজতেছেন, এই যে বামে যা ডানে।
আপনি একটু নিয়ে গেলে কি হয়, আমি তো চিনবো না।
আমি নিয়ে যাব?
হুম,
আচ্ছা ঠিক আছে, চলেন এদিক দিয়ে।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে।
আর যান না।
থাম, একটু একটু ধৈর্য ধর। এই যে ছাব্বিশ বালতি পানি ঢাললাম তোর মাথার উপরে, তাও কি তোর ধৈর্য হইতেছে না? আর তোর মাপের জিনিস তো পাই না, আর তুই আমাকে এত যন্ত্রণা দেশকে। হ্যাঁ, তুই কি একটু ধৈর্য ধরে হারস না? আরে থাম থাম, সবুরে নেওয়া ফল। কখন যে হুট করে একটা তোর মাপের তাইয়া পড়বো, তখনই তুই খাওন পাবি।
মানুষ না কি রে রে বাবা রে, এত বড় জিনিস। এই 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 খারান, আপনি তো কোনে না দিছেন আমারে?
ও হ্যাঁ, থাপড়া থাপড়ি করতেছে কে?
থাবড়া থারিম করুম না, ওটা জিনিস না আর কিছু। আমার তো প্রায় তাল্লাই সন্ধ্যা।
চুপ চুপ চুপ, আর কথা কওয়া লাগবো না, টিহার দরকার ছিল না, যাও যাও।
কে আমার না দশ হাজার টাকাই দরকার আছিল, তাই বলে আপনি এমন জিনিসের কাছে এনে দিবেন, মনে হয় ঘোড়ার জিনিস লাগাই লইছে এটা।
আর চুপ করো তো, যাও যাও যাও, টিহা পাইছো না তুমি, আবার দাঁড়ায় থাকে, যাও।
এগুলি কারে কইলো,
তো
হ্যাঁ, আহা না, কারে কইতেছে না, তুমি এগুলো বুঝবা না, চলো তোমার নিয়ে যাই ওর কাছে।
কারে কইতেছো? আবার এই কোনো ভেজাল নেই।
দূর ভেজাল বুকে, একবার সাফ সাফ ক্লিয়ার।
নো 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 নো, বুঝবো না।
মা,
এই যে চাচা, চাচা,
পানি ঢালতেছি বাবা।
হ্যাঁ পানি বলতেছ?
ওকে না, হ্যাঁ তুমি এসো, ভালোই করছো।
আইছি নতুন একটা রে, নতুন একটা রে,
হ্যাঁ
কি নতুন একটা বুঝলাম।
না মানে নতুন।
এইটাই নাকি? এইটাই।
এইটাই।
হ্যাঁ
তুমি তো আর একটার অবস্থা খুব খারাপ করে ফেলাইছো।
হ্যাঁ চলবো চলবো।
দূর, আসার সময় তো মোটার লাগাল দেখা হয়েছিল, কি করছো তুমি?
ওর কত কষ্ট, ওরে তো মোটা মানুষ না, জায়গা ঠিক মতো পাওয়া যায় নাই, কন দেখ দিছি আর কন দেখ গেছে, ও তো খালি ব্যথাই পাইছে।
ঠিক আছে না, সব দিক দিয়ে পারফেক্ট, আগেরটাতে ভালো আছি।
এইটা ঠিক আছে,
চলবো মানে কি চলবো? আমি কিছু বুঝতে পারতেছি না, আপনারা এগুলি কি বলতেছেন?
আহা, টেয়া শোধ করবো না, টেয়া শোধ করলে চলা লাগবো না, না চললে কি হইব?
কিটা শোধ করবেন
চাচা বুঝাই দাও তো।
আমি বুঝাইতেছি।
বুঝান।
তুমি যে হোটেলে ঋণদার হইছো,
হোটেলে দাঁড়ায়নি তো, আপনাদের ওখানে
কোনে
রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে।
খাস রেস্টুরেন্টে খাইছি।
রেস্টুরেন্টে খাইছো না, তো ওটা কি হোটেলই তো বলে, আমি তো হোটেলই বলি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
যাজ্ঞা খাইছো, এটা টাকা তো আর দিতে পারো নাই।
না,
কয় টাকা লাগবে তোমার? কয় টাকা লাগবে?
আহা চাচা, হের কাছে টাকা কে? টাকা তো আমার কাছে, আমার কাছে দিবে।
ও আর ঠিক আছে না, ওই একই কথা হইল।
বিল পে করবো আমি না, তাহলে করতেছি।
ও আচ্ছা,
আচ্ছা এই যে এই যে এই জায়গায় বসেন, মেহমান
আরে বসবে কি, তুই যা, তোর মতো তুই যা, আমি মানিয়ে নেবো।
হ্যাঁ চাচা বিকাশ নাম্বার ওইটা পঁয়তাল্লিশ যেটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কি বুঝলাম না, বিকাশ নাম্বার
এক কাজ কর, এখানে আসো।
এখানে আমার ভালো লাগছে না, আমি জায়গা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমার কোনো আপত্তি নাই। ওই যে রেস্টুরেন্টে যা খাইছো সেই বিলটা পে করেছে, চলে যাও গা।
আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে আমি যা বলি সেটা শুনবে তো। আমি যে তোমাকে এতগুলো টাকা দেব, এটা আমার লাভ কি? এই যে পকেট বোঝাই টাকা দেখো। হুম, তাহলে লাভটা হচ্ছে তোমার সাথে আমি এনজয় করবো, আনন্দ করব।
হ্যাঁ,
এই যে এতক্ষণ পরে পানি ঢাললাম না, এটা ভিতরে যাবে।
আস্তে আস্তে।
এখন তুমি যেতে পারো, তোমার একটু কষ্ট হয়েছে, হ্যাঁ তুমি যাও।
এত রাতে কই যাবো?
এক কাজ করো, ওই গেটের পাশেই না আমার বিছানা আছে, ওখানে গিয়ে শুয়ে থাকো।
আচ্ছা, এবার বুঝতে পারছি, ওই মেয়েটা যে আমার কাছ থেকে গেল, ওই যে করলো এত বড় ব্যথা পেয়ে হ্যান, এবার বলছি।
হুম।